আমি যদি আপনাদের ভোটের মাধ্যমে নির্বাচিত হই, আমি কোনোদিন ভাই থেকে স্যার হব না, আমরা সন্ত্রাস করব না।
ঢাকা সতেরো আসনে কি জামাতের কাছে হেরে যাবেন তারেক রহমান? জামাতের প্রার্থীকে এই খালিদুজ্জামান? তারেক রহমানের বিরুদ্ধে লড়তে হলে শুধু কি রাজনীতি জানলেই চলে? গুলশান বনানীর মতো ভিআইপি এলাকায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে চ্যালেঞ্জ জানিয়ে জামাত ইসলামের পক্ষে যিনি মাঠে নেমেছেন, তিনি কোনো সাধারণ নেতা নন। তিনি একাধারে ডাক্তার, ব্যবসায়ী এবং সম্পদের পাহাড়ের মালিক। আপনারা হয়তো ভাবছেন জামাত নেতারা সাধারণত সাদামাটা জীবনযাপন করেন, কিন্তু ঢাকার সতেরো আসনে জামাত ইসলামীর এমন এক প্রার্থীকে বেছে নিয়েছে যার গাড়ির দামই তেরো কোটি টাকা, যার বছরে আয় ব্যবসা থেকে সাড়ে তিন কোটি টাকার উপরে। কে এই ডক্টর এস এম খালিদুজ্জামান? কেন তাকে তারেক রহমানের বিরুদ্ধে ট্রাম্প কার্ড হিসাবে ব্যবহার করা হয়েছে? এবং তার হলফনামায় সম্পদের যে বিশাল বিবরণ পাওয়া গেছে তা দেখে কেন রাজনৈতিক বিশ্লেষকদের চোখ কপালে? আজকের বিশ্লেষণে আমরা দেখার চেষ্টা করব এই জামাত প্রার্থীর আমলনামা, দেখার চেষ্টা করব কিভাবে তিনি তারেক রহমানের শক্ত প্রতিদ্বন্দ্বী হয়ে উঠতে পারেন। রাজনীতিতে একটা কথা আছে, ঘোড়া দেখে খুঁটি গাড়তে হয়। ঢাকা সতেরো আসনটি গঠিত হয়েছে গুলশান, বনানী, বারিধারা এবং ক্যান্টনমেন্ট এলাকা নিয়ে। অর্থাৎ এটি দেশের সবচেয়ে ধনী এবং এলিট শ্রেণীর মানুষদের এলাকা। এখানে বস্তির রাজনীতি চলে না, এখানে চলে ব্লেজার স্যুটের রাজনীতি। বিএনপি যখন এই আসনে তাদের সর্বোচ্চ নেতা তারেক রহমানকে প্রার্থী করেছেন, তখন সবাই ভেবেছিল জামাত হয়তো এখানে ছাড় দেবে, কিন্তু না, জামাত এখানে তাদের তুরুপের তাস খেলেছে। তারা মনোনয়ন দিয়েছে ডক্টর এস এম খালিদুজ্জামানকে। নির্বাচন কমিশনের ওয়েবসাইটে তার জমা দেয়া হলফনামা আমরা বিশ্লেষণ করেছি এবং সত্যি বলতে তথ্যগুলো চমকে দেওয়ার মতো। ডক্টর খালিদুজ্জামান পেশায় একজন চিকিৎসক হলেও তার মূল পেশা কিন্তু একজন সফল ব্যবসায়ী। হলফনামা বলছে ব্যবসা থেকেই তার বাৎসরিক আয় তিন কোটি বাহান্ন লাখ টাকা। একজন রাজনীতিবিদের বছরে সাড়ে তিন কোটি টাকা আয়, তাও আবার সাদা টাকায়, এটা কিন্তু চারটিখানি কথা নয়। এর বাইরে শেয়ার বাজার, সঞ্চয়পত্র এবং ব্যাংক আমানত থেকে তিনি বছরে প্রায় বারো লাখ টাকা আয় করে থাকেন। অর্থাৎ মাসে তার আয় ত্রিশ থেকে পঁয়ত্রিশ লাখ টাকা। তবে দর্শক, আয়ের জন্য বড় চমকটি লুকিয়ে আছে তার সম্পত্তির বিবরণীতে। হলফনামায় একটি তথ্য রীতিমতো সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গেছে। ডক্টর খালিদুজ্জামান উল্লেখ করেছেন তার নিজের নামে গাড়ির মূল্য তেরো কোটি সত্তর লাখ টাকা। একটু থামুন এবং ভাবুন, তেরো কোটি সত্তর লাখ টাকা, এটি কি একটি গাড়ির দাম, নাকি তার গ্যারেজে রোলস রয়েস বা ল্যাম্বরগিনির মতো আলট্রা লাক্সারিয়াস গাড়ি আছে, নাকি একাধিক গাড়ির মূল্য এটি? হলফনামায় বিষয়টি স্পষ্ট না হলেও এই অঙ্কটা বলে দেয় যে তিনি কোন লেভেলের লাইফস্টাইল মেনটেন করেন। যেখানে অনেক প্রার্থীর কোটি টাকার সম্পত্তিই থাকে না, সেখানে তার শুধু গাড়ি রয়েছে তেরো কোটি টাকার। এর বাইরে তার স্ত্রীর নামে রয়েছে ছেচল্লিশ লাখ পঞ্চাশ হাজার টাকার গাড়ি। অর্থাৎ স্বামী স্ত্রী মিলে তারা যে গাড়ি বহর ব্যবহার করেন তা গুলশানের এলিট ভোটারদের নজর কাড়তে বাধ্য।
টাকা শুধু গাড়িতেই নেই, ব্যাংকেও আছে। ডক্টর খালিদুজ্জামানের হাতে নগদ অর্থ আছে আটষট্টি লাখ টাকার বেশি। ব্যাংকে জমা আছে তেত্রিশ লাখ টাকা আর সঞ্চয়পত্রে বিনিয়োগ আছে এক কোটি ছত্রিশ লাখ টাকার উপরে। শেয়ার বাজারেও তিনি বড় খেলোয়াড়। তার নিজের নামে দুই কোটি পঁচিশ লাখ টাকা এবং স্ত্রীর নামে নব্বই লাখ টাকার বন্ড শেয়ার রয়েছে। আর সোনা, সেটাও কিন্তু কম নয়। নিজের বিশ ভরি এবং স্ত্রীর চল্লিশ ভরি সোনা, মোট ষাট ভরি স্বর্ণালঙ্কার রয়েছে তার। সম্পত্তি হিসাবেও তিনি পিছিয়ে নেই। খুলনার পাইকগাছায় তার নামে আছে প্রায় একশো উনত্রিশ শতাংশ কৃষিজমি। তবে আসল সম্পদ তার ঢাকায়। রাজনীতিতে তার নিজের নামে দুই কোটি ছয় লাখ টাকার এবং স্ত্রীর নামে এক কোটি টাকার ফ্ল্যাট বা অ্যাপার্টমেন্ট রয়েছে। যদিও গুলশানের মার্কেট ভ্যালু অনুযায়ী এই দাম আরও অনেক বেশি হওয়ার কথা, কিন্তু হলফনামায় দেখানো সরকারি মূল্যই বা কম কিসে? এখন প্রশ্ন হল, জামাত কেন একজন ডাক্তার ও ব্যবসায়ীকেই একজন হাই প্রোফাইল আসন বেছে নিল? এর পিছনে কি শুধু টাকার গরম, নাকি কোনো রাজনৈতিক কৌশল আছে? তারেক রহমানের মতো পপুলার নেতার বিরুদ্ধে শুধু টাকা দিয়েই লড়াই সম্ভব? এবং সবচেয়ে বড় প্রশ্ন, ডক্টর খালিদুজ্জামানের এই বিশাল বিত্ত বৈভবকেই কি ভোটারদের আকৃষ্ট করবে? এটি বুঝতে হলে আমাদের প্রথমেই বুঝতে হবে ঢাকা সতেরো আসনটির চরিত্র বা ডেমোগ্রাফি। গুলশান, বনানী, বারিধারা এই এলাকাগুলো bangladesh এর পাওয়ার করিডোর। এখানে যারা ভোটার তারা সাধারণত খেটে খাওয়া মানুষ নন। এখানে থাকেন দেশের শীর্ষ ধনাঢ্য ব্যবসায়ীরা, কূটনৈতিক, আমলা এবং এলিট সোসাইটির প্রতিনিধিরা। এ শ্রেণীর ভোটারদের কাছে পৌঁছাতে হলে এমন একজন প্রার্থীর প্রয়োজন যার সামাজিক মর্যাদা এবং আর্থিক সক্ষমতা তাদের লেভেলের সাথে ম্যাচ করে। জামাত খুবই স্মার্টলি এই জায়গাটাকে টার্গেট করেছেন। তারা ডক্টর এস এম খালিদুজ্জামানকে বেছে নিয়েছেন, কারণ তিনি একাধারে একজন চিকিৎসক এবং সফল ব্যবসায়ী। তার এই প্রফেশনাল আইডেন্টিটি গুলশানের ভোটারদের কাছে তাকে রিলেটেবল বা গ্রহণযোগ্য করে তুলতে পারে। জামাত প্রমাণ করতে চাইছে তাদের দলে শুধু মাদ্রাসার ছাত্র বা সাধারণ কর্মী নেই, বরং তাদের দলে এমন লোকও আছে যারা কর্পোরেট দুনিয়ার এলিট। এবার আসি মুদ্রার উল্টো পিঠ। ডক্টর খালিদুজ্জামান যত বিত্তশালী হোক না কেন, তার প্রতিদ্বন্দ্বী আসলে কে? তিনি হলেন তারেক রহমান, bangladesh এর রাজনীতির বর্তমান সময়ের সবচেয়ে আলোচিত এবং প্রভাবশালী নাম। তারেক রহমানের লড়াইটা টাকার অঙ্কে মাপা যাবে না। তার সাথে আছে বিএনপির বিশাল ভোট ব্যাংক, শহীদ জিয়ার লেগেসি এবং ষোলো বছরের আন্দোলন সংগ্রামের ইমেজ। গুলশানের সাধারণ মানুষ হয়তো টাকা দেখে ভোট দেবে না, তারা জোট দেখে জাতীয় রাজনীতির সমীকরণ মেলাবে। কিন্তু জামাত এখানে একটি স্ট্র্যাটেজিক গেম খেলছে। তারেক রহমানের বিরুদ্ধে এমন শক্তিশালী প্রার্থী দিয়ে তারা বিএনপিকে একটা প্রচ্ছন্ন বার্তা দিতে চাইছে। বার্তাটি হল, জামাত এখন আর আগের মতো দুর্বল নেই, তারা বিএনপির শীর্ষ নেতাদের আসনেও চ্যালেঞ্জ জানাতে সক্ষম। এটি আসলে ভোটের লড়াইয়ের চেয়েও বেশি শক্তিশালী প্রদর্শনী। বিশেষজ্ঞরা বলছেন, ডক্টর খালিদুজ্জামান শুধু জয়ের জন্য লড়ছেন না, তিনি লড়ছেন জামাতের ব্র্যান্ডিং পরিবর্তনের জন্য। তার এই বিশাল সম্পদের হলফনামা প্রকাশ করার মাধ্যমে জামাত জানান দিল যে অর্থনৈতিকভাবে তারা এখন দেশের যে কোনো বড় দলের সাথেই টেক্কা দেওয়ার সক্ষমতা রাখে।
দর্শক, ঢাকার সতেরো আসনের এবারের ভোট যুদ্ধ একটি ত্রিমাত্রিক রূপ নিতে যাচ্ছে। একদিকে তারেক রহমানের আবেগ এবং ঐতিহ্য, অন্যদিকে ডক্টর খালিদুজ্জামানের বিত্ত এবং পেশাদারি ইমেজ, আর এর মাঝখানে ভোটাররা, যারা এবার হয়তো প্রার্থীর যোগ্যতা এবং সক্ষমতা দুটোই মেপে দেখবেন। সবশেষে ঢাকা সতেরো আসনের এই লড়াই দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনে সবচেয়ে ইন্টারেস্টিং চ্যাপ্টার হতে যাচ্ছে। এখন দেখার বিষয়, জামাতের এই প্রভাবী নেতা তারেক রহমানের জনপ্রিয়তার স্রোতে কতটা টিকতে পারে। তবে একটা বিষয় নিশ্চিত, জামাত তাদের প্রার্থীর সিলেকশনে যে চমক দেখিয়েছে, তা রাজনীতিতে নতুন মেরুকরণের ইঙ্গিত দিচ্ছে। তারা বুঝিয়ে দিল, মাঠের রাজনীতি এবং ড্রয়িং রুমের রাজনীতি উভয় জগতেই তারা প্রস্তুত। দর্শক, আপনাদের কি মনে হয়, গুলশানে এই প্রেস্টিজিয়াস লড়াইয়ে শেষটি আসলে কে হাসবে? তারেক রহমানের ধানের শীষ নাকি ডক্টর খালিদুজ্জামানের দাড়িপাল্লা? কমেন্টে জানিয়ে দিন আপনার সুচিন্তিত মতামত। নির্বাচনের প্রতিটি হাইলাইটেড নিউজ এবং গভীর বিশ্লেষণ পেতে আমাদের চ্যানেলটি ফলো এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। কামরুন নাহার রাখি, কেএনআর মিডিয়া।